এক লোকের নাম ছিল হরিপদ। এই নামে যদি এই মাইকের আওয়াজের ভিতরে কেউ থাকেন, বিনয়ের সাথে ক্ষমা চাচ্ছি, নিঃশর্ত ক্ষমা চাচ্ছি, রাগ করবেন না, একটা গল্প, অসন্তুষ্ট হবেন না, আপনাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে না। লোকটার নাম কি? হরিপদর। সরকার ক্ষমতায় এরে মারে ওরে ধরে, ওরে খোসায়, ওরে ল্যাং মারে, ওরে উষ্টা মারে, তারে ঘুষি মারে। একদিন হাঁটতে হাঁটতে ওই আমিরাবাদ বাজারের কাছ দিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় দেখলো একটা লোক পইতে একটা গলায় দিয়া, পুঁথি একটা হাতে নিয়া, বই একটা সামনে নিয়ে কি যেন জপন করতেছে, হরিবল হরিবল। গিয়া কয়, মিয়া তুমি কে? কয় আমি কালীপদ। কি নাম? কথা কয় না পাবলিক। এই নামে কেউ থাকলে দয়া করে রাগ করিয়েন না আল্লাহর হস্তে, প্লিজ। তো এখন কয় তুমি করো কি? কালীপদ কয় আমি হাত গুনি, ভাগ্য গুনি। কয় বেটা আমার নাম হরিপদ, হাতটা গুন। কালীপদ কয় বাপরে, সকালবেলার দিনটাই আজকে খারাপ, পড়লাম এক সন্ত্রাসীর হাতে। তো এখন হরিপদ কালীপদ কয় আমার হাতটা গন। এখন চিন্তা করে বাপরে, সন্ত্রাসীর পালায় পড়ছি, না জানি আবার কি করে। তখন অনেক খুশি করার জন্য কয় ভাই তোর তো জীবনে শুধু উন্নতি উন্নতি, সুখ আর শান্তি। সত্য কথা বলে একেবারে মা কালীর দিব্যি, একশো পার্সেন্ট সত্যি, বুঝলেন? তো এখন বলে আচ্ছা একটা শব্দ শুনলাম, এ দেখ তো আমার মৌতটা কোথায়। তখন ও দেখে সন্ত্রাসীর মৌত আর কেমনে, সন্ত্রাসীর মৌত তো অমনি হয়। এখন এই কথা যদি কয় তাহলে তো মার একটাও বাহিরে পড়বে না, সব পিঠে। কয় যে ভাই তোমার যে মৌত গুনে বেশি দেখলাম, আরে সর্বনাশ, কি ভাগ্য তোমার, তুমি সান কপাল নিয়ে দুনিয়া আসছো, তোমার মৌত হলো কাশিতে। কোন জায়গায়? কাশি মানে এই আমাদের মুসলমান ধর্মে যেমন মক্কার মদিনা পবিত্র, হিন্দুদের কাছে গয়ার কাশি হলো তেমন পবিত্র। ওই জায়গা যদি কেউ মারা যায় তার কোনো হিসাব টিসাব নাই, বিনা হিসেবে স্বর্গে যায়। এটা ওদের আকীদা আর কি। এখন বয়তে বলছে মৌত কোথায়? কথা কয় না পিছনের লোক। মৌত কাশি, কাশিতে, স্বর্গে যাওয়ার জন্য। এখন হরিপদ এমনি তো আগে ছিল, এর মাত্র ওরে ধরতো, ক্ষমতাবান লোক। এখন যখন শুনছে জীবনে উন্নতি আর উন্নতি, আর জীবনের শেষ পরিণতি মৃত্যু হলো কাশিতে, এখন অত্যাচার নির্যাতন আগে থেকে আরো বাড়াইছে, লোকজনের মতো কেয়ারই করে না, এরে মারে ওরে ধরে। একদিন এক লোককে কি যেন বলে উল্টা সিধা মারছে এক থাপ্পড়, থাপ্পড় খাইয়া লোকটা জমিনে ঘুরে পড়ে গেছে, লোকটা গেছে মারা। এখন ও চিন্তা করে আমার আর হবে কি, কিন্তু কত মারলাম।
এখন পুলিশবাদী কেস হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্টে চলে গেছে। ম্যাজিস্ট্রেট শুনে মিলে বলল যে এই হরিপদর ফাঁসি দেওয়া উচিত, ওর ফাঁসিতে মৃত্যু দেওয়া হোক। এখন পুলিশ কয়, হরিপদ তোমারে তো তোমার বিরুদ্ধে আদালতে রায় হয়েছে, তোমার মৃত্যু ফাঁসিতে, তোমারে গ্রেপ্তার করতে হবে। কয় রাখো মিয়া, আমারে গ্রেপ্তার করবো, তোমার চাকরি ঠিক থাকবে? তারপরে পুলিশে কয়, মিয়া আমার কালীপদ বলছে আমার মৌত হলো কাশিতে, আর তোমার ম্যাজিস্ট্রেট কয় আমার মৌত কিসে? ফাঁসিতে। এটা হইল। কিছুদিন পর অটোমেটিক কেস চলে গেছে জজ কোর্টে। জজ সাহেব তো থানার ওসির উপরে সাংঘাতিক ক্ষিপ্ত হয়েছে, এই আসামি কেন গ্রেপ্তার করা হয় নাই, এতদিনের মধ্যে কারণ দর্শাও, আর না হইলে তোমার চাকরি থেকে বরখাস্ত করা হবে। তাড়াতাড়ি হরিপদরে গ্রেপ্তার করিয়া জেলে ঢুকাইছে। এরপরে আপনার জজ কোর্টে মামলা চলল, জজ সাহেব হুকুম দিলেন হরিপদর মৃত্যু ফাঁসিতে হবে, ফাঁসিতে ঝুলাইয়া। এখন হরিপদ থোড়া কেয়ার করে, কয়েক দূর কালীপদ আমার বলছে মৌত হবে আমার কাশিতে, বেটায় জজ না বুঝে কয় মৌত হবে আমার ফাঁসিতে। মামলা কিছুদিন পর চলে গেছে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম, সুপ্রিম কোর্টে একই রায়। এখন তো হরিপদর টনক নড়ছে। একদিন চিঠি আসলো সুপ্রিম কোর্ট থেকে, জেলার কাছে চিঠি আসলো এত তারিখ করে ফাঁসি দাও। জেলার গিয়া কয় হরিপদ, কালীপদ, হরিপদ আর তো আমার বলার কিছু নাই, তোমার এত তারিখে ফাঁসি হবে, তোমার ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যু দেওয়া হবে। এখন হরিপদ কয় স্যার আমার মৃত্যু হবে কোনো দুঃখ নাই, কিন্তু এর আগে আমার একটা কথা আছে। কি কথা? বলে ওই যে পদুয়া আমিরাবাদ বাজারের ওখানে রাস্তার পাশে একটা লোক হাত গোনে, নাম হলো আর কালীপদ, অনেকটু আমি চাই, এরপরে আমার মৌত আর যা ইচ্ছা তাই হোক, কোনো অসুবিধা নাই। এখন জেলার মনে করছে মুসলমানদের ফাঁসির আগে কালেমা পড়ে, তারপরে তওবা পড়ে, বোধহয় ওদের ধর্মে এই জাতীয় কোনো কালেমা তওবা ওদের ধর্মের পড়বে। ওসি সাহেবরে চিঠি লিখছে এত তারিখে এই কয়টার সময় ওই হাত গোনে কালীপদের একটু জেলের মধ্যে পাঠায় দিবা। চিঠি যখন পুলিশ দিছে, এখন তো কালীপদর গাও কাপ শুরু হয়ে গেছে, আমি কি অপরাধ করলাম? কয় না তোমার কোনো অপরাধ না, নিশ্চয় কোনো কারণ আছে, তোমার জেলে যেতে হবে, ভয় নাই। তো কালীপদ ভয় ভয় আসছে জেলে, জেলার দেখে তারে নিয়ে গেছে। যেই না হরিপদর সামনে দাঁড়াইছে, হরিপদ রাগ করিয়া ওর গলার মধ্যে হাত দিছে, আমি তো মরবো কিন্তু তোরে মারবো তারপরে মরবো।
বেটা তুই কেন ভুল মিথ্যা গুনলি? তুই গুনলি আমার মৌত হবে কাশিতে, এখন আমার মৌত হয় ফাঁসিতে, সুতরাং তুই আগে মারবো তারপরে মরবো। এখন কালীপদ কয়, ভাই আমারে মারিস না। কেন মারবো না? কয় যে শোন, হাতটা একটু দেখা তো আমারে। তো হাতটা দেখাস, আরে তোর তো মৌত ঠিকই কাশিতে আস, তো ফাঁসি হইল কেমনে? শোন, আমার মনে হয় ক্ষমতা পাইয়া অত্যাচার নির্যাতনের মাত্রাটা তুই একটু বেশি বাড়ায় দিছিলি, এই জন্য বিধাতায় নারাজ হইয়া, আরে কাশি তো ঠিক আছে, কিন্তু কয়ের মাথাটারে টান দিয়া ফ বানায় দিছে। ক লেখেন না, ক ক লেখছেন কখনো ছোটবেলায় পেন্সিলে সিলেটে লেখেন নাই ক? ক আর ফ, কর যদি মাথাটা একটু টান দেওয়া হয়, ফাঁক করে দেওয়া হয়, তাহলে ক কি হয়ে যায়? ক ফ হয়ে যায়। কয় যে শোন, তোর তো মৌ ঠিকই কাশিতে ছিল, কিন্তু অত্যাচার নির্যাতনের মাত্রা তুই যে এত বাড়ান বাড়াইছিস, বিধাতা নারাজ হইয়া ওই কর মাথাটারে টান দিয়ে একটু ফ বানায় দিছে, এই জন্য মৌত তোর কাশিতে না হইয়া মৌত তোর ফাঁসিতে হইতেছে। সুতরাং অত্যাচার নির্যাতন যারা করেন বুঝে শুনে করবেন, যেন এই জাতীয় কোনো দুর্ঘটনা না ঘটে। আল্লাহ আমাদের সকলের প্রতি রহম করুন। আবার সর্বশেষ কথা, আমরা কোনো ব্যক্তির পূজা করি না, আমরা গোলামি করি কার? আল্লাহর গোলামি করি। আল্লাহ না করুন, পৃথিবীতে যুগে যুগে সত্যের সৈনিকেরা দ্বীনের জন্য যেমন কোরবানি দিয়েছে, আমার দেশে সত্যের সৈনিকেরা দ্বীনের জন্য যদি কোরবানি দেয়, তারপর আমরা দ্বীন Islam থেকে দূরে সরে যাব। আল্লাহ আমাদের সকলের প্রতি রহম করুন। দাঁড়ানো ভাইরা বসে পড়ুন, সকলে দুরূদ শরীফ পড়ুন। দাঁড়ানো ভাইরা বসে পড়ুন।